নমস্কার বন্ধুরা, আমি আজ কাঁচা কলা দিয়ে একটা রেসিপি করব। মানে নিরামিষ মাছ, মাছের মাছের মতো আকার করে নিরামিষভাবে এটাকে আমি তৈরি করব। তো তার জন্য এই যে কাঁচা কলা আমি এই যেভাবে এই বটিতে ছাড়িয়ে নিচ্ছি, এইভাবে ছাড়িয়ে নিতে হবে। তারপরে জলের মধ্যে, তারপরে এইভাবে এই যে পিস, আমি যেভাবে পিসগুলো করছি এইভাবে পিসগুলো করে জলের মধ্যে দিয়ে দেবে। দিয়ে তারপরে ভালো করে ধুয়ে নেবে। ধুয়ে নিয়ে তারপরে এই যে মাছের মতো পিস পিসটা করব আমি। এবার এই পিসটা মানে মাছের মতো করার জন্য একটা খুন্তি কিংবা চামচ যা হোক দিয়ে নিয়ে এই মধ্যিখানটা ভালো করে গোল করে এই তুলে ফেলে দেবো, যেন মাছের মতো। এই যে এটা কেটে ফেলে দেওয়ার পর দেখবে এটা মাছের মতনই আকারটা এসে যাবে। এই যে এইভাবে এইভাবে প্রত্যেকটা আমি পিস পিস করে করে রেডি করে নেব। নিয়ে এবার আমি একটা পাত্রের মধ্যে বেসন, পরিমাণ মতো ময়দা দিয়ে এর মধ্যে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ি, একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে তারপরে এবার একটু ভাজা মশলা দিয়ে তারপরে আমি দিয়ে দেব তোমার টমেটো সস। এবার টমেটো সস দিয়ে এটাকে আমি চামচের দ্বারা ভালো করে একটু মিশিয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে মিশিয়ে নেব। নিয়ে এবার আমি অল্প অল্প করে জল দিয়ে এটাকে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তো ব্যাটারটা ভালো করে একটু ফেটিয়ে নিয়ে একটু মোটা মোটা ধরনের, এই যে আমি যেভাবে করেছি এইভাবে করে তৈরি করে নিতে হবে। তারপরে এবার এই কলার পিসগুলোকে এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে, কলার পিসগুলোকে এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে এই একে একে এই যে থালার মধ্যে আমি একটা একটা করে সাজিয়ে নেব। নিয়ে তারপর আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে, সাদা তেল দিয়ে দেবো, পরিমাণ মতো তেল দিয়ে দেবো যেন এগুলো একটু ভালো ডুবে যায়। তো তেলটা হয়ে গেলে তখন আমি একে একে কলার পিসগুলো এই ব্যাটারের মধ্যে তো ডুবিয়ে নিয়েছি, এবার আমি ছেড়ে দিচ্ছি একে একে। তো তোমরা এইভাবে আমার মতো করবে। তারপরে যখন উল্টো এক পিঠ লাল হয়ে ভাজা, মানে লালচে হয়ে ভাজা হয়ে যাবে, তখন ওটাকে উল্টে দিতে হবে খুন্তির সাহায্যে। তারপরে উল্টে দিয়ে এপিট ওপিট ভালো করে লাল করে আমার মতো এই যে আমি যেভাবে ভেজেছি এইভাবে তোমরা ভেজে নেবে। দিয়ে তারপরে এবার গরম গরম খাবে, দেখবে ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো।